কি করে বুঝলাম না কিছু, কাম করে না ঠিকভাবে, ফাঁক পাইলে খালি মোবাইল টিপে। জলেখা, এই জলেখা, সেরি কই? আসুক আজকে। এই জলেখা,
কি স্যার কোন?
স্যার কম সুযোগ পাইলে খালি মোবাইল টিপোস, করস কি? ডাকছি কয়বার?
স্যার ওই যে ওই রুমের বিছনা গুছাইতেছিলাম।
সারাদিন তুই কি কাজ করস? তিনটা বাসার ভিতরে তিনটা চারটা রুম, শুধু তিনটা চারটা রুমের বিছনাগুলো পরিষ্কার করস, সাত আটটা সোফা পরিষ্কার করস, আর ঘরটা মুছোস, শেষ তোর কাজ।
ঘর ঝাড়ু
এর ভিতরে দশ বার ডাক দিলেও তোর পাওয়া যায় না। গেছিলি কি এতক্ষণ?
আপনার ওই যে ওই রুমের যে আপনার বন্ধুর রুমটা ঝাড়ু দিতেছিলাম।
পানি নিয়ে যা, এই ফ্লোরটা ভালো করে মুছবি, সোফাগুলো ভালো করে পরিষ্কার করবি, যা। আর ওয়াশরুমে কতগুলো কাপড় চোপড় রাখছিলাম দুইছস?
হ্যাঁ স্যার দুইয়া মেলা দিছি,
দুইছস? কালকে কতগুলো জামা কাপড় দিছি দুইছস? ওইটির রোদ দেস নাই, সব তুই গন্ধা, ওইটি আবার দুই ভালো করে। আমার স্পেশাল গ্লাস আছে, তুই যা জানোস না?
সেটা দুইয়া দিছি
এটি ধুইয়ে দিছি, যা হেঁটে করে নিয়ে আসবি, যা এটা ভালো করে ধুয়ে নিয়ে যা।
স্যার। ওটা ধুইতেই অনেক ময়লা, থালবাটির লগে মিলিয়া থুয়া দিছি।
এত কথা কস কা? তোর যেইটা কইছি এইটা শুনবি। তোর কি বেতন আমি দিই না, তুই আমার বেতন দিস?
আচ্ছা স্যার এটা খান, পরে আবার ধুইয়া আইনা দিমনে।
এইটা তোরে চেঞ্জ করে আনতে বলছি, চেঞ্জ করে নিয়ে যা। ধর আবার তাকাস, একটা কানের নিচে দিম বেদব।
গরিব
ফকির নিন না মেয়ে একা কথা আছে না কি রে? তোরে দশ বার খাওয়া লাগে কথা? যাবি আর আবি, চালু যাবি। পানি নিয়ে এসে আবার আনছে হাফ গ্লাস। ধর চালু, এটি পরিষ্কার কর, ভালো করে করিস। কি কাজ করো বুঝি না কিছু, কি করে?
পিট পিট করে। কি ওটার ভিতরে কি সব ময়লা ওইটার ভিতরে জমছে, খালি ওইটারই বাইরেই যাস। দেখ এইটি কি, তুই দেখ এইটি কি চোখ দিয়ে দেখাস না? ফকিন্নির বাচ্চা, এইটি কি? এইটি একটা ন্যাকড়া নিয়ে মশা দিতে পারস না?
আরে স্যার আমি কালকেই মুছছি,
কালকে মচি কে আজকে কি তোর চোখ দুটি কি অন্ধ হয়ে গেছে দেখাস না?
ডেলি ডেলি মুছবো নাকি আমি এটি করলে তারপর আপনাকে বাসায় আর কাজ করবো না আমি।
যা তুই, টাকা থাকলে তোর মতো লোকের অভাব নাই, বুঝোস নাই? ফকিন্নির বাচ্চা, ফকিন্নির নাম মিয়া।
হ্যাঁ কি রে, কি হইছে?
কে হয়েছে আম্মা?
তুই ওরে কি বলছ?
কি বলবো রে?
আর ওর গায়ে হাত তুলছ কেন?
কি হাত তুলছি মানে? আম্মা ওরে রাখছি বাসার কাজ করার জন্য, আর কি চেহারা দেখানোর জন্য রাখছি?
বাসায় কাজ করার জন্য রাখছ কেন? তুই ওর গায়ে হাত তুলবি?
হাত তুললো আম্মা, ও তো বেয়াদবি করে, মুখে মুখে তর্ক করে। আর আরে কইছি আম্মা সোফাটা ভালো করে পরিষ্কার করতে কইছি, তুমি দেখো আম্মা, এই দেখো কি করছে, দেখো এই সব ময়লা।
তোর সাথে কি বেয়াদবি করছে?
ও কাজ করবো না বাসায়?
হ্যাঁ করে তো কাজ,
ম্যাডাম আমি কাজ করতেছি, আমি স্যারের ওই বড় স্যারের ওই রুমটা পরিষ্কার করতেছিলাম, বিছনা যাতেছি, একবার বদলে দুইবার ডাক দিছে, আমি শুনি নাই দেখা আইসি, পরে আমার অনেকগুলো বকা দিছে, পরে এগুলো পরিষ্কার করতেছি, আমার কয় পানি নিয়ে আয়, এই কোন গ্লাসে নিয়ে আইছো, সেটা করছো সেটা করছোস।
এসব কর সেরি কথা কাজ খালি আরো দিন। আম্মা ওরে আমি কমপক্ষে দশটা ডাক দিছি, ওরে ডাকলে কোনো সময় সাড়া দেয় না। এরপর ওরে কি বাসায় কাজ করার জন্য রাখছি না, আমার চেহারা দেওয়ার জন্য রাখছি? বলো তুমি, কাজ করবো না বাসায়?
তো কাজ তো করে।
ওরে বলছি এক গ্লাস পানি দিতে, ও পানি দিছে, আমার স্পেশাল গ্লাস আছে জানেন, সেই গ্লাসে না দিয়ে ও নিয়েছে একটা ময়লা ছাড়া একটা গ্লাস, বুঝছো কি বলবো তোমার? এই সোফাটা পরিষ্কার করতে বলছি, এই সোফাটা পরিষ্কার করে না, দেখো তুমি সব ময়লা, দেখো কি পরিষ্কার করছে। কয় কালকে ছাড়া আমি মুছছি এটা।
তো তুই ওর সাথে একটু ভালোভাবে ব্যবহার করলে তো ওই সব কাজ করে। তুই ওর সাথে সবসময় খারাপ ব্যবহার করস। ওই কি কে ওই কাজ করবার কি ওই মানুষ না? তোর কি মানুষ মনে হয় না?
আমি বলছি মানুষ না, আমি তো বলছি মানুষ, বলছি যে এটা পরিষ্কার করতে সুন্দর করে, ও কাজ করবে, এটা সুন্দর আছে না, সাজানো গোছানো থাকবো না, এইভাবে এলোমেলো করলে হইব? তাহলে টাকাটা দিব কোথা থেকে বলো?
তুই কোনো কিছু শুন,
টাকাটা যে আসে কোথা থেকে আসে সেটা তুমি বলো।
কামাইটা কি তুই করস? হ্যাঁ, টাকাটা আমি দেই ওরে, তুই দেস না।
ম্যাডাম এত কথা বাদ, আমি আর আপনাকে বাসায় কাজ করবো না, আমার এই মাসে বেতনটা রেডি রাখলাম জায়গা।
না তুই কাজ না করলে তুই জাগা,
হ্যাঁ তুই চুপ থাক। আরে তুই থাক, আমি দেখতেছি।
দেখি তোর মতো ফকিরনি কিনে আনতে পারি দৈনিক চাইলে।
এই দিয়া দাও, ওই ফকিন হলো ওই কি মানুষ না?
আম্মা
তুই কি ওকে মানুষ করে মানুষ করস না?
তুমি ওর জন্য আমার গায়ে হাত তুললা?
শুন, গরিব হইলে ওরা মানুষ, বুঝছ?
ঠিক আছে আমি বুঝলাম তো বাবা, ও মানুষ, ওর যে কথার ধরন তুমি দেখছো।
তুই ওর সাথে খারাপ আচরণ কেন করস?
আমি তো আমার খারাপ আছে, আমি বলছি যে সুন্দর করে পরিষ্কার করতে, কালকে মুছছি, কালকে মুছলে মা তুমি দেখো এই দিয়ে এইভাবে ময়লা থাকতে পারে, ও কালকে মুছছি
ময়লা হইতেই পারে।
এইভাবে বুঝে তিন মাস মুছে না, দেখো তুমি।
ওর কাজ যদি তোর পছন্দ না হয় তুই নিজে করে নিবি।
পছন্দ না হয় মানে তো পছন্দ না হলে বেতন দেখে না পরে বাদ দিয়ে দেবো।
বেতন কি তুই দেখ? বেতন আমি দেই। তুই তো আমার টাকায় চলস।
ঠিক আছে
হ্যাঁ, তোর তো কাজ করতে তুই তো কাজ করস না।
আম্মা শোনো, তুমি দা আমি যেটা কি আলাদা কি হইল, তোমারটাও আমার, আমারটাও তোমার, সবই তো একই। কিন্তু কথা হচ্ছে যে ওরা সুন্দরভাবে কথা বলতে পারে না, মানুষের মূল্যায়ন করে না। ও কথা বলে মানে একটা কিছু বললেই উত্তর দেয়, মুখে মুখে কথা বলে।
শুন, ওই তো ওই তো এতদিন ধরে আমার বাসায় থাকে, আমার তো মুখে মুখে উত্তর দেয় না, তোর মুখে মুখে উত্তর দেখে না। তুই ওরা ভালো ব্যবহার করস না, ওই জন্য।
কালো টাকা আমাকে খাওয়া লাগবো না, আমরা কামাই করে খাই, হেডেই আমাকে অনেক ভালো, বুঝেন নাই?
শুনছো কালো টাকা
ওই যে তুই থাক, তুই চুপ থাক। ওই পাঁচ বছর ধরে আমার বাসায় কাজ করে,
আপনার বাসায় আপনার বাসায় কাজ করি বললে আপনি আমার মাথা কিনা নেন নাই যে আপনি আমার যেটা বলবেন আমি সেটাই করবো।
না তোমারে কিনে নে, তোর মতো চাইলে শোন,
আপনি আপনার মতো শুনেন, আপনার মতো ছেলে আমার পিছে বাজারে বহুত পড়া রইছে, বুঝেন নাই?
হ্যাঁ তোমার পিছনে
আপনার মতো ছেলে আমার দরকার নাই, আমি চাইলে বিয়া করতে পারি বহুত আগেই।
তোমার পিছন থেকে হাজার হাজার পোলাপান ঘুর ঘুর করে নেশা কর।
এখন কি তোরা দুজন ঝগড়া করবে?
স্যার ম্যাডাম আমি যাইগা, আমি আর আপনার বাসায় কাজ করবো না, আমার বেতনটা রেডি রেখেন, আমি গেলাম গা।
তুই যা।
তুই জানোস ওই পাঁচ বছর ধরে আমার বাসায় কাজ করে, ওর কোনো ই দেখছো?
কি দেখছিস আর কথার ধরন দেখছিস?
হ্যাঁ,
আমার মানুষে মানুষ মনে হয় না, ফকিন্নির বাচ্চা হে আবার কতবার বড়।
তুই তো মানুষের মানুষ মনে করস না।
আমি তো আমার সুন্দরভাবে টাকাটা দিনে কাজ করে নেবো না, টাকা টাকা এমনি এমনি হাওয়ায় আসে, পরিশ্রম কইরা তারপর আনতাম।
টাকাটা কি তুই দিস না টাকাটা আমি দিই?
তুমি দাও, সবই মানলাম, তুমি দাও, তারপরও ওই কাজের লোক কাজের লোকের সাথে মতো থাকবে।
এখন যে ওই মাইয়াটা চলে গেল, এই বাসা পুরা বাসার কাজ কে করবো? তুই করবি? এখন থেকে তুই করবি সব কাজ,
কে আমি করবো না, আমি করতে পারবো না। কাজের লোকরা কাজের লোকরা
তুই করবি সব কাজ। কাজের লোক তুই নিয়ে যা, তোর জন্য কাজের লোক থাকে না, তুই সবসময় কাজের লোকের করে করস। কে তুই ভালো ব্যবহার করতে পারস না?
চুমা দিয়ে আমি কথা কইতে পারি না, তুমি পারো, তুমি কও, যাও। আইসি বিচারক জ্বালাই গেছে বাসায়, যাও।
সব কাজ তুই করবি বলে দিলাম। বিয়ার দেবো একটা ছেলে।
পণ্ডিত মহাজ্ঞানী, বাবার মাথাটা কিনে এনেছে, মহিলা দুনিয়ার শয়তান।